অবশেষে অপসারণ করা হলো রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান তরণী বাউরিকে। প্রশাসক বসানো হলো রঘুনাথপুর পৌরসভায়। জানা যায়, রঘুনাথপুর পৌরসভা তৃণমূল কংগ্রেসের নির্বাচিত পৌরসভা চেয়ারম্যান করা হয়েছিল তরুণী বাউরিকে। 13টি ওয়ার্ডের মধ্যে তৃণমূল কংগ্রেসে একক 10 ওয়ার্ডে জয়লাভ করে তরুণী বাউরিকে তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান পদে বসানো হয়েছিল। পরে নানান কারণে কাউন্সিলরদের একাংশ তরুণী বাউরির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে অনাস্থা আনে। যদিও অনাস্থা আনার পরেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়ার পদক্ষেপ নেয়নি। কাউন্সিলররা এই নিয়ে একাধিকবার প্রশাসনের কাছে জানতে চায়। অবশেষে মঙ্গলবার কাউন্সিলর তরুণী বাউরিকে অপসারণ করে রঘুনাথপুরের মহকুমা শাসক বিবেক পঙ্ককে পৌরসভা চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হলো। যদিও অপসারিত চেয়ারম্যান তরণী বাউরি দাবি করেন, কাউন্সিলররা কাটমানির কারণে তাকে বারবার চাপ দিচ্ছিল।
কয়েকটি কাউন্সিলর, এদের খালি মনোভাব কিভাবে চুরি করব, কিভাবে টাকা পাবো, শুধু এই মন্তব্য। যেদিন থেকে বোর্ড গঠন হয়েছে সেদিন থেকে ওনাদের শুধু একটাই গল্প যে আমরা তো 5 বছরের মেহমান, আমরা 5 বছর পর কী করব, আমরা টাকা রোজগার করতে পারবো। ওদের তাল খালি টাকা রোজগার করাটা। আর আমি চাই নাই যে আমাদের পৌরসভার জনগণের টাকা যেন না লুটপাট হয়, এটা আমি বারবার প্রতিবার বোর্ডে বলে বলে আসছি। কিন্তু ওদের চিন্তা ভাবনা টাকা চাই, টাকা চাই, টাকা ছাড়া ওদের কোনো গল্প নেই। তো আমি এটা সকলকেই ধন্যবাদ জানাবো, যেভাবে রঘুনাথপুরবাসীর একটা বিরাট বড়সড় ক্ষতি হয়েছে, শুধু এই কয়েক কাউন্সিলরের জন্যেই এই ক্ষতিটা হয়েছে।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়ার রিপোর্ট, খবর বাংলা।